বন্ধুরা, থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছেন আজকে আমি কিসের recipe শেয়ার করছি। আজকে আমি শেয়ার করছি পাপড়ি চাটের recipe. দেখলেই জিভে জল চলে আসার মতন এমন একটা recipe, তাও আবার ঘরে থাকা যে রুটি সেই দিয়ে আজকের পাপড়ি চাটটা আমি কিন্তু তৈরি করছি। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে আমার ঘরে দুটো রুটি ছিল, আপনাদের কাছে আরও বেশি রুটি থাকলে আরও বেশি আপনারা তৈরি করতে পারবেন। এখানে আমার দুটো রুটি ছিল, দুটো রুটিকে এইভাবে আমি ছিঁড়ে নিচ্ছি। একটা রুটিকে চার ভাগ করে আমি ছিঁড়ে নিলাম। এর সঙ্গে আর লাগছে আলু সিদ্ধ কুচিয়ে নিয়েছি, শসা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর ভেজানো ছোলা, আর নিয়েছি লেবু। এবার একটা প্যানের মধ্যে আমি এক থেকে দেড় চামচ মতন তেল দিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। খুব ভালো করে যখন গরম হয়ে যাবে, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে রুটিগুলো এর মধ্যে দিয়ে দেব। রুটিগুলো বেশ কড়কড়া করে ভেজে তুলব। এপিট ওপিট করে বেশ লাল লাল করে ভেজে তুলব, যাতে আমাদের এটা একদম পাপড়ি চাটের যে পাপড়ি হয় ঠিক তেমনি হয়ে যায়। তো আমার এখানে এপিট ওপিট করে ভাজা হয়ে যাচ্ছে। এবার আমি তেলটা ভালো মতন ঝরিয়ে আমি তুলে নেব পাপড়িগুলোকে। আর একটু এপিট ওপিট করে নিয়ে নিলাম। এবার পাপড়িগুলোকে আমি তুলে নিচ্ছি, তেলটাকে একদম কিন্তু ঝরিয়ে নেব। একটা প্লেটের মধ্যে পাপড়িগুলোকে সব নিয়ে নিচ্ছি। পাপড়িগুলো সব আমার নেওয়া হয়ে গেল। এবার একটা বোলের মধ্যে আমার যেগুলো আমি রেখেছিলাম, পেঁয়াজ কুচি, শসা কুচি, লঙ্কা কুচি, আলু সিদ্ধ কুচি আর ছোলা সিদ্ধটা সব এর মধ্যে নিয়ে নিচ্ছি। সন্ধ্যার সময় এইরকম একটা টিফিন হলে কিন্তু বেশ হয়, তাই না? আর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন বিট নুন আর ভাজা জিরের গুঁড়ো। এই ভাজা জিরের গুঁড়োর মধ্যে আমি শুকনো লঙ্কাও ভেজে গুঁড়ো করে রেখেছি। আর দিলাম লেবুর রস, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে রাখছি। আপনারা চাইলে এর মধ্যে একটু চাট মশলা দিতে পারেন। এবার এটাকে সরিয়ে রাখলাম। এবার এখানে একটা প্লেটের মধ্যে এবার পাপড়িগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে দেব। আপনারা ঠিক যেমন দোকানে পাপড়ি প্রথমে চা সাজিয়ে তার মধ্যে চাটটা দেয়, ঠিক সেই রকম করে আমি এরকম পাপড়িগুলোকে সাজিয়ে দিলাম। এবার মিক্সারটা এর উপর দিয়ে দেব।
ভালো করে এর উপরে মিক্সারটা দিয়ে দিচ্ছি। ঘরে তৈরি এইরকম একটা চাট সত্যি কথা বন্ধুরা হলে কিন্তু মন্দ হয় না। তার উপর দিয়ে আমি আর কয়েকটা পাপড়ি ভেঙে দিয়ে দিলাম। এবার এর উপর দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, টক দইটা আমি উপর থেকে দিয়ে দিলাম। এবার ধনে পাতার চাটনি দিয়ে দিচ্ছি। ধনে পাতা, লঙ্কা আর লেবু দিয়ে এই চাটনিটা বানানো রয়েছে। আর দিয়ে দিচ্ছি টমেটো সস উপর থেকে। আর উপর দিয়ে দিয়ে দেব কিছুটা চানাচুর। আপনাদের ঘরে যদি ঝুরি ভাজা থাকে সেটা দিতে পারেন। তো ব্যাস হয়ে গেল। আর উপর দিয়ে সাজিয়ে দেওয়ার জন্য আর একটা পাপড়ি এইভাবে বসিয়ে দিলাম। ব্যাস হয়ে গেল আজকের এই সন্ধ্যার স্ন্যাক্সটা। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন, তাহলে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।